নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাধাবল্লভীর রেসিপি। তবে একটুখানি কিন্তু অন্যরকম ব্যাপার, কারণ আমি এখানে ডাল ভিজিয়ে রাখিনি। ডাল না ভিজিয়েই একদম ঝটপট কিন্তু রাধাবল্লভী বানিয়েছি, আর সময়টাও খুব কম লেগেছে। গরমকালে রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ সময় কাটাতে কারোরই আশা করি ভালো লাগে না, তারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, প্রথমেই আমি ডালটাকে, শুকনো বিউলির ডালকে আগে আমি বেটে নেব। শুকনো বিউলির ডালটাকে একটা পাউডার বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপি এই ডালের পাউডার দিয়েই হবে। আসলে ডাল ভিজিয়ে তারপর তাকে বাটার ঝামেলা অনেক, আর সময়টাও প্রচুর লাগে, তাই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ডালপুরি বানিয়ে নেব। এরপর একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ মৌরি, 1 চামচ জিরে আর অর্ধেক চামচ নিয়ে নিচ্ছি জোয়ান। এই তিনটে মশলা নিয়ে নেব। আর একটু সামান্য ঝালের জন্য নিচ্ছি শুকনো লঙ্কা। এইটা চাইলে আপনারা স্কিপ করতেও পারেন, তবে একটু ঝাল হলে মশলার ব্যালেন্সটা ঠিক থাকে, তার জন্যই তিনটেকে একসাথে শুকনো খোলায় ভালোভাবে নেড়ে নেব। একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন মৌরি, জিরে এগুলো ফাটতে শুরু করে দিয়েছে। এরপর কিন্তু এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করে তারপর পেস্ট করে নেব। পেস্ট করে মশলা বানিয়ে নেব। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সর্ষের তেল গরম করে দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ হিং। হিংটা কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর দিয়ে দেব 1.5 চামচ পরিমাণ আদা বাটা। হিং আর আদা বাটাটা ভালোভাবে একটুখানি ভাজা ভাজা করে নেব। এরপর আদাটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু দিতেই লাগবে, কারণ রাধাবল্লভীর পুর একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দেব ডালের পাউডারটা। আচ্ছা, এখানে বলে রাখি, ডাল গুঁড়োটা থেকে আমি 4 চামচ মতো উঠিয়ে রেখে দিয়েছি আর বাকিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব মশলাটা। মশলা থেকেও কিন্তু আমি 1 চামচ পরিমাণ উঠিয়ে রেখে দিয়েছি, বাকিটা এখানে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। এরপর আবারও সবটা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটুখানি মিশিয়ে নিতে হবে। এরপর জল দিয়ে দিয়ে অল্প করে জল দেব, দিয়ে পুরটা বানিয়ে নেব। এখানে একেবারে বেশি করে জল দিচ্ছি না, অল্প করে করে জল দেব, দিয়ে একটা পুর বানিয়ে নেব। রাধাবল্লভীর পুর বানানো হয়ে গেছে। দেখুন, পুরটা এবার ঠান্ডা করার জন্য একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দেব।
এরপর ময়দা মেখে নেব। আমি এখানে 400 গ্রাম মতো ময়দা নিয়েছি। তার মধ্যে দিয়ে দেব সাদা তেল। সাদা তেলটা আমি ময়নের জন্য দিচ্ছি, আপনারা চাইলে সর্ষে তেলেরও ব্যবহার করতে পারেন। আমি এখানে 4 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। এরপর তার মধ্যে দিয়ে দেব নুন। তারপর দিয়ে দেব ভাজা মশলা। আমি 1 চামচ পরিমাণ ভাজা মশলা আগেই উঠিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব আদা বাটা, হাফ চামচ মতো আদা বাটা দিলাম।
হাফ চামচ মতো আদা বাটা।
আর দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি।
এরপর দিয়ে দিচ্ছি।
এরপর সবটাকে ভালো করে একটু মেখে নেব। ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়নটা ভালো করে দেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেব 4 চামচ পরিমাণ যে ডালের গুঁড়োটা আমি উঠিয়ে রেখে দিয়েছিলাম, সেটাই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর কুসুম কুসুম গরম জল অথবা হালকা গরম জলে ভালো করে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর ময়দা থেকে লেচি কেটে নেব। আমি এখানে মোটামুটি মাপের লেচি কেটেছি, খুব একটা বড় রাখিনি, খুব একটা ছোটও নয়। যেরকম কচুরির জন্য লেচি রাখার প্রয়োজন সেরকমই করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেচি কেটে নেবেন। এরপর একটা বাটি করে নেব। এইভাবে গর্ত করে নিচ্ছি। করে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো ডালের পুরটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর মুখটা আটকে নেব। মুখটা কিন্তু খুব ভালোভাবে আটকাতে হবে, নইলে kachori বেলার সময় পুরটা বেরিয়ে যাবে। যাই হোক, এখানে সব কটা লেচির মধ্যে পুর ভরা হয়ে গেছে। এরপর কচুরিগুলো বেলে নেব। ভালোভাবে তেল মাখিয়ে তারপর কচুরিগুলো বেলে নিচ্ছি। খুব একটা চাপ দেব না, একটু আলতোভাবে বেলে নেব। আর কড়ায় তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল গরমও হয়ে গেছে। এরপর একটা একটা করে kachori ছেড়ে দেব। আপনারা এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই তাড়াতাড়ি হয়, খুব একটা সময় লাগে না। আর আগে থেকে ডাল ভিজিয়ে রেখে তারপর তাকে বেটে করার কোনো ঝামেলাও নেই। তাই বলছি এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এইভাবে kachori বানালে স্বাদ কিন্তু একদম একই হবে, কোনো অংশে কম হবে না। ডাল ভিজিয়ে করলেও যেরকম স্বাদ হবে, এইভাবে করলেও কিন্তু একই স্বাদ হবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর দেখুন কচুরিটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, ভেতরটা দেখতেই পাচ্ছেন যে পুরো একদম পুড়ে ঠাসা, আর কচুরিটা কিন্তু ভালোই খাস্তা হয়েছে। দেখুন ভেতরটা কিন্তু পুরো একদম পুড়ে ঠাসা। অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।